বড় বড় ব্যানার হবে, আর বড় বড় ব্যানারে আমার বড় বড় ছবি থাকবে। অমন করে মুখটা করে বসে থাকে, দেখবে মুখটা দেখবে সব। আমি বিশ্বাস কর, আমি যত ভাবি ওই মুখ দেখবো না, তত ঠিক আমার ফিডেতেই ওনার রিলস আসে। তত আমরা কি হই সাধারণত, দেখো আমরা চেষ্টা করি, আমাদের একটা বলায় থেকে, আমি যখন স্পিরিচুয়াল প্র্যাকটিস করতাম, আমরা বলে থেকে মানুষটাকে থট থেকে বার করে দাও। এবার যত আমি চেষ্টা করি আমার থট থেকে বার করবো, দেখি তত দেখি সে ঢুকে যাচ্ছে। মানে মোবাইলে ঢুকছে, বেরোলেই রাস্তায় দেখি পোস্টার, ঘরের সামনে দেখি পোস্টার, মানে চারিদিক মানে এরকম মুখ করে। উনি অ্যাকচুয়ালি বেসিক্যালি কিন্তু এটা এক ধরনের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, যারা নার্সিসিস্ট বা তোমার মেগালোমেনিয়া থাকে, এরা শুধু নিজেদেরকে নিজেদের অ্যাডভার্টাইজমেন্ট পছন্দ করে, নিজেদেরকে বড় বড় করে মানে লোকের কাছে মানে আমি best, I am the best, এটা আমি মানে সুপেরিটি কমপ্লেক্স রয়েছে ভদ্রমহিলার, হচ্ছে সুপেরিটি। এবার ওনাকে এবার যে যারা তোষণ করবে তারা কাজ পাবে, আর যারা করবে না তারা তারা তাদের আর এখানে আর এই বাংলাতে আর তাদের কোনো মানে উনি হচ্ছে দুর্নীতি, ওনার সরকারটা পুরোটাই হচ্ছে দুর্নীতির সরকার, মানে চোরেদের সরকার, দুর্নীতির সরকার, যেটা হচ্ছে মানে আমাদের গোটা ভারতবর্ষ কেন, আমাদের বাঙালি জাতিতে এরকম কখনো কোনো মুখ্যমন্ত্রী আসেনি বা কোনো মানুষ আসেনি। এটা হচ্ছে পুরো বাংলাটাকে পুরো কলঙ্কিত করে গেল, মানে চুরিতে চুরি আর হচ্ছে বাটপাড়িতে হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্স্ট একদম এই সরকার। খেলা হবে, ওনার কি খেলা হবে আমি জানি না, সবই বিছানা খেলা, বুঝেছো তো, সব নায়িকাগুলো সব বিছানার তারপর খেলবে গিয়ে সব। আর মুখ্যমন্ত্রী নিজের লাইফে ৫,০০০ টাকা চলে, উনি তো নিজেই তো পরে জামা কাপড় পরে, তো বোধহয় হাজার হাজার টাকার জামা কাপড় পরে। ওনার তো জুতোটাই দাম শুনেছি কত টাকা নাকি নাকি দামের জুতো, উনি লোককে দেখায় হাওয়াই চটি, কিন্তু হাওয়াই চটিটা কোন ব্র্যান্ডেড হাওয়াই চটি, ব্র্যান্ডেড হাওয়াই চটি, ঠিক আছে। তারপর উনি যে কাপড়গুলো পরে কোন মিলের কাপড়, আমি সে তাহলে উনি লোককে যতটা উনি সাদাসিধে দেখান ভদ্রমহিলা, অ্যাকচুয়ালি কিন্তু উনি অতটা সাদাসিধে ভদ্রমহিলা নন, পরিষ্কার গল্প। নিজের বাইরের যে সারদা মায়ের পিছনে ওনার কিন্তু একটা অন্য রূপ রয়েছে, সেটা আমরা হয়তো বলছি ঠিক কথা, মানে উনি ওনার যে দেখো যারা চোর, যারা আমি বলেছি চোরেদের এনার্জি মমতা ব্যানার্জি কথাতেই আছে, তারা তো তাকে সাপোর্ট করবেই। দেখো ভালো করে, তারা তো কারণ তাদের বেনিফিট আছে। একটা জিনিস তোমাকে বুঝতে হবে, যারা চোর তারা তার দিদির কেন গুণগান করবে? হাজার টাকা কিন্তু মানুষের সংসার চলে না। উনি তো বলে দিয়ে খালাস হয়ে যাবেন, তারপর তারা আদৌ টাকা পাবে কিনা সেটাও একটা কোশ্চেন। মানে অনেকেই আছে উনি বলে দেন যে টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু এবার এরপর কি হয়, বিভিন্ন হাত তো ঘোরে না, এবার তারা আলটিমেটলি গিয়ে দেখা যায় টাকাই পায় না। মানে যারা গরিব তারা সে গরিবই থেকে যাচ্ছে। মানে হয়তো উনি হয়তো টাকাটা স্যাংশন করে দিচ্ছেন, কিন্তু এবার অনেক স্তরের মধ্যে দিয়ে যাচ্ছে টাকাটা, সেখানে গিয়ে তখন তারা কিন্তু সেই টাকাটা আর পায় না। সমস্ত সেক্টরটাই টাকার জন্য গেছিল, ওরা সব সাইন টাইন সবই করেছে, সবই জেনে করেছে, অভিনয়ও করেছে। তাহলে তুই যখন অভিনয় টভিনয় করার পর তোর এতক্ষণে পরে তোদের ঘুম ভাঙলো? আমার বক্তব্য হচ্ছে তাহলে তোদের এতদিন পর তোদের এই জিনিসটা ঘুমটা ভাঙলো যে এখানে বেঙ্গল ফাইলস হচ্ছে। তাহলে সেই বেঙ্গল ফাইলস এর এটা বক্তব্য হচ্ছে ওরা তো আর আর বেঙ্গল ফাইলসটা তো এখনকার ঘটনা না, এটা তো অনেক পুরনো ঘটনা। 46 সালে তো 1946 সালে তো তখন তো আমাদের এই মুখ্যমন্ত্রীও আসেনি, সে তো সিপিএম এর আমলের আগের কথা বলছি, মানে জ্যোতিবাবুর আগের কথা। তাহলে তো ওনার এত ভয় কিসের? ওনার সব আসল কথা ওনার স্ক্যান্ডেল গুলো বেরিয়ে যাবে না, মার্কেটে বেরিয়ে গেলে তো ওনার প্রবলেম হবে না, কারণ ওনার রাজ সরকার তো পুরো স্ক্যান্ডেলে ভরা। তাই সেটা যদি পাবলিক হয়, সেই ভয়তে আর ধামা চাপা দিয়ে উনি কতটা, উনি যে বলেন যে আমি মানে গণতন্ত্রের রক্ষক, উনি কিন্তু অ্যাকচুয়ালি গণতন্ত্রটাকে মানে হচ্ছে কিলার, মানে যদি বলো উনি হচ্ছে মেন এইখানে ভক্ষক, মানে একদম ভক্ষক তো আলাদা ব্যাপার, ইনি হচ্ছেন মানে গণতন্ত্রটাকে পুরো নষ্ট, ফ্যাসিস্ট, মানে পুরোপুরি মানে মানে গণতন্ত্র মানে কণ্ঠরোধ করে দেওয়ার হচ্ছে মাস্টার মাস্টার নিয়ে হচ্ছেন এই ভদ্রমহিলা, বুঝেছো তো? মানে একদম মানে উনি হচ্ছে মানে গোটা মানুষের পারলে হচ্ছে মানে উনি ফ্যাসিস্ট। আর আমার মনে হয় না এই, আর দেখো একদিকে ভালো হয়েছে বিবেক অগ্নিহোত্রীর উইথ প্রমোশনটা এমনি হয়ে গেছে, ব্যাপারটা বুঝতে পেরেছো তো? ওখানে আলাদা করে প্রমোশন করতে হয়নি, ওর ফিল্মের যে অন্য সময় একটা প্রমোশন করতে হয়, ওর এটাতে এত কন্ট্রোভার্সি হয়েছে যে এমনি প্রমোশন হয়ে গেছে, যেটা মানুষ আরো করে আরো দেখবে ওর ফিল্ম। সেই শিবকে যদি এরা কন্ডম করে, তারা আবার বড় বড় মন্দিরের ভাষণ দেয়, তাহলে এদের মুখে এইসব মানায় না। কিছু মনে করো না, ইহাতে জগন্নাথ মন্দিরে বসবে, ওনার ভিক্ষা চাইবে। সায়নী বলেছিল না যে রাম মন্দির হচ্ছে বলে সব বাটি হাতে সব ওখানে বসবে। আমি জিজ্ঞেস করবো ওনার ওই বড় জগন্নাথ মন্দির করেছে, ওনার গজা প্যাড়া বিক্রি করবে সবাই?
পরিযায়ী শ্রমিকদের মুখ্যমন্ত্রী বলছেন 5,000 টাকা করে দেবেন প্রত্যেক মাসে, এক বছর দেবেন। বলছেন ফিরে আসুন, আমাদের রাজ্যে কাজ করুন। আমার সঙ্গে রয়েছেন ভাইরাল সুচিত্রা, কথা বলবো। দিদি, মুখ্যমন্ত্রী ফিরে আসতে বলছে, মাসে 5,000 টাকা করে দেবেন।
দেখো এই বর্তমান যে আমাদের বাজার দর চলছে, এখানে সবকিছু হচ্ছে দাম কিন্তু ঊর্ধ্বমুখী, কোনোটা কিন্তু নিম্নমুখী নয়। মানে এত সবকিছুর দাম, মানে যে কি বলবো, মানে এই সেই ক্ষেত্রে আমি মনে করি একটা মানুষের কি 5,000 টাকায় কি সংসার চলে? এটা তো একটা নেতাদের মধ্যে বিলি, দেখো একটা তো সেটা তো হয়, সেটা তো নিজেরাই তো সব পকেটে পড়ে, তার জন্য তো সবই স্ক্যাম গুলো তো সব দেখতেই পেয়েছো। কারণ এত স্ক্যাম ওনার রাজ্যেতে, কারণ এটা কোনো রাজ্যে এরকম এত স্ক্যাম পাবে না যেটা আমাদের এই রাজ্যে যেটা হয়, যে রাজ্যে মানে সমস্ত সেক্টরটাই হচ্ছে দুর্নীতি, ওনার সরকারটা পুরোটাই হচ্ছে দুর্নীতির সরকার। মানে চোরেদের সরকার, দুর্নীতির সরকার, যেটা হচ্ছে আজকে যারা চোর নয়, যারা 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 মানে কি বলবো ফেয়ার অ্যান্ড ভালো, হ্যাঁ ভালো মানুষ, তারা হয়তো বলতে ভয় পাচ্ছে, অনেকেই ওনাকে ভয় পাচ্ছে, কারণ উনি তো কাইন্ড অফ মাফিয়া, ওনার সরকারটা তো পুরো মাফিয়া না পুরোপুরি। উনি একদম পুরো যেভাবে রাজ করে বসে আছেন, আজকে যার শিকার হতে হচ্ছে একাধিক, তুমি দেখতেই পাচ্ছ মানে গ্রাম বাংলার মেয়েদেরকে সেই জায়গাটাতে শিকার হতে হচ্ছে।
তা এই দুর্নীতি সরকারের প্রত্যেকটা জায়গায়, এবার মানুষ মুখ খুললেই সেভাবে আমি হয়তো মরে যাব। যারা মরতে ভয় পায় না, যারা মৃত্যুকে ভয় পায় না, যেমন হচ্ছে আমি কোনো আমার মৃত্যুকে ভয় পাই, আমি ভয় পাই না, কারণ আমি 7বার মৃত্যুকে অলরেডি জয় করে এসেছি, ঠিক আছে? সুতরাং আমরা মরতে ভয় পাই না। মরলে দেখো, মৃত্যুটাই তো মানুষের একদিন সবাইকেই মরতে হবে। তাই ভয় পেলে তো কথা বলতে ছাড়বো না, মরবো তো তবুও আমরা হচ্ছে গল্প হচ্ছে বলে যাবো, পরিষ্কার কথা, তোমার যেটা সেটা কাপড়টা খোলো, পরিষ্কার গল্প। তাহলে আজকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে সেই জায়গাটা হচ্ছে আমাদের পরিপূর্ণভাবে মানুষকে কি করে দিয়েছে বলতো, বিকলাঙ্গ করে দিয়েছে বাংলাটাকে। আমি জানি না ওনার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় যে আজকে উনি বলছিলেন অভয়ের কেসে উনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, অভয়ের কেসে ওনার সাংসদ হচ্ছে যে যারা অরিজিনাল দোষী তারা এখনো কেন শাস্তি পেল না। তো এগুলো ন্যাকা কথা, এগুলো ন্যাকা কথা না বলুন? মানে তোর অরিজিনাল দোষী তো তোর ম্যাডামই দোষী, তুই যাকে দিদি দিদি করে বেড়াস, যার চটি চেটে বেড়াস, সেই তো ইনভলভ আছে ডাইরেক্ট। কারণ মনিটরিংটা তো উনি করেছিলেন, বিনীত গোয়েলকে ইনস্ট্রাকশনটা উনি দিয়েছিলেন। তাহলে রচনা ব্যানার্জি আজকে বসে বসে লোকের কাছে ন্যাকা কান্না কাঁদছেন, তাহলে ন্যাকা কান্না কেঁদে তো তোর এগুলো হচ্ছে সিম্প্যাথি করানো না। কারণ তুমি একটা যদি সত্যি তোমার যদি মেরুদণ্ড সহজ হয়, শক্ত হয়, তাহলে তোমরা তো এরকম, তোমরা তার মানে কি শুধু পয়সার জন্য এরা বিকিয়ে গেছে, ভালো করে শোনো, নিজেরা বিক্রি হয়ে গেছে। এদের কাছে পয়সাটাই হচ্ছে এমন একটা মেন ফ্যাক্টর যে পয়সার জন্য এরা এই সরকারের কাছে পুরোপুরি বিক্রি হয়ে গেছে। মানে এদেরও তো কোনো এ নেই, জানে কাজ পাবো না, নাহলে ব্যাপারটা হচ্ছে।
এই কাজ পাওয়ার ক্ষেত্রে the Bengal files আসছে, আপনি জানেন বিবেক অগ্নিহোত্রী তিনি ট্রেলার লঞ্চ করতে কার্যত ঘাম ছুটে গেল, কিন্তু একের পর এক মন্তব্য যে শাশ্বত চট্টোপাধ্যায় অভিনয় করেছেন, তিনি বলছেন আমি জানতাম এটা দিল্লি ফাইলস হচ্ছে, বেঙ্গল ফাইলস আমি জানতাম।
তা সে যখন সাইন করছে, দেখো একটা তো ওদের তো কোর্ট পেপারে সাইন করতে হয়, যখন সিনেমা করতে এগ্রিমেন্ট পেপারে তো সাইন করতে হয়, তো সে তখন সেখানে দেখেনি, সে প্রো মানে he didn't weigh the pro and con of the movie, without weighing the pro and con তুমি এ করে নিচ্ছ, তুমি সাইন করে নিচ্ছ। তার মানে ব্যাপারটা বুঝতে পারছো না কেন? এখন সাইনটা করে ফেলেছিল, এরা তো পয়সার লোভে এই অভিনেতা অভিনেত্রীগুলো কি করে, এরা যে টাকা দেবে যে কাজ দেবে ছোটে, সেখানে ছুটে গেছে। এবার গিয়ে এখন দেখছে যে বাংলাও তো আমরা কাজ পাবো না, তাহলে যদি দিদির নামে স্ক্যান্ডেল রটে, দিদির তো এমনি পুরোটাই স্ক্যান্ডেল, এবার এবার আবার যদি রটে যায় তখন বলবে যে এ রয়েছে, ইনভলভমেন্ট রয়েছে, তখন এই আর কাজ পাবে না, ওই জন্য তার থেকে ভয়ে ভয়ে নিজেকে বাবা উইথড্র করে নিয়ে, এটা হচ্ছে নিজের পিঠ বাঁচানো, একে বলে পিঠ বাঁচানো।
কৌশিক সেনের ছেলে ঋদ্ধি সেন তিনি বলছেন এটা বিবেক অগ্নিহোত্রী নয়, বিবেকহীন মূর্খ হত্তি।
দেখো এরা তো সব সরকারের, মানে কি বলবো, এরা যে সরকারের পুরো তোষণ নীতিতে করে, কারণ আমি বলছি কি এরা টলিউডটা কি করেছে, টলিউড হচ্ছে তুমি যে তোষণ করবে মমতা ব্যানার্জির পায়ে পড়বে, সেই হচ্ছে টলিউডে চাকরি করবে। এই যে আজকে শ্রীলেখার কাজ নেই কেন?
তারপর তোমার যারা দেখবে এই যে প্রোটেস্ট করেছে তাদেরকে আর দেখবে কাজে দেখো, আমরা তো যাদেরকে বলেছি না একটু লেখাপড়া জানবে তারা তো কেউ এই রং গভর্নমেন্টকে তো সাপোর্ট করবে না। দেখো মানুষ তো আজকে কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছে। এটা তার একটা উদ্দেশ্য হচ্ছে, তুমি দেখছো না সমস্ত জায়গায় স্কুলগুলো বন্ধ, সেখানে মদের দোকান খুলে যাচ্ছে। তারপর তোমার আজকে গোটা বাংলা এমবিবিএস, তারপর এবার এমবিবিএস এ ভর্তি হলো না, কলেজগুলোর অ্যাডমিশন নেই, জিতে এখনো মানে তোমার যেগুলো ওয়েস্ট বেঙ্গল জি যেটা সেটা এখনো বন্ধ। তার মানে তুমি বুঝতে পারছো উনি এডুকেশন বন্ধ করে দিচ্ছেন, দিয়ে সেই জায়গায় লাড়ে লাপ্পা, উনি স্টেজ করবেন বড় করে, সব ওই নায়িকাগুলোকে নিয়ে তুলবেন, খেলা হবে। ওনার কি খেলা হবে আমি জানি না, সবই বিছানা খেলা, বুঝেছো তো, সব নায়িকাগুলো সব বিছানার তারপর খেলবে গিয়ে সব। আর এই হচ্ছে ওনার হচ্ছে রাজ্যের অবস্থা, বুঝতে পারছো তো? ওনার বক্তব্য হচ্ছে ওনাকে যে তোষণ করবে, আর এই যা তুমি যাদের কথা বলছো এইসব, এরা কি, এরা তো ওনাকে তোষণ না করলে তো টলিউডে তো চাকরি পাবে না, ভালো ওদের কাজ পাবে না, পরবর্তী যে প্রজেক্ট গুলো ওদের আসবে না। তা এবার এই সরকারকে তোষণ না করলে, তাই জন্য ওরা এই কথাটা বলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধে কোথায়? 1997 সালে তৃণমূলের জন্ম, 1980 সালে বিজেপির জন্ম, তখন বিজেপিও ছিল না, তৃণমূলও ছিল না। আমি বলছি তাহলে 1946 সালের ঘটনার সাথে এরা
উনি অত ঘটনা তলিয়ে দেখেন, উনি ভাবছে বাংলাকে যদি না, এখন যদি অভয়ের কেসটা বেরিয়ে যায় পাবলিকের কাছে, মানে উনি এইটা ভয় ধামা মানে মানে কিছু একটা, হ্যাঁ বেঙ্গল ফাইলস বলতে গেলে আতঙ্ক হয়ে যাচ্ছে, কারণ ওনার তো দুর্নীতিগুলো যদি এর মধ্যে দেখিয়ে দেওয়া হয় ফট করে দিয়ে। দেখো ওনার কথা আমি কোনো বলতে চাই না, ওনার মতো মানুষ হয় মানে যে একটা মানে কি বলবো, মানে আমাদের মুখ্যমন্ত্রীকে নিজে সারদা মার সাথে তুলনা করে, তাহলে তার চেতনা লেভেলটা বুঝতে পারছো না যে কি লেভেলে হতে পারে। তাহলে তাকে আমি অন্তত পক্ষে সত্যি কথা বলতে মানুষের পর্যায়ে ফেলি না, যে একটা অভয়ের বাবা মাকে গিয়ে নোটিশ ফেলতে, তার মানে সে মা, তাকে আমি মানুষের পর্যায়ে ফেলি না, পরিষ্কার গল্প। নোটিশ পাঠায় আমি তাকে ক্ষমা চাইতে বললে আমি তাকে মানুষের পর্যায়ে, মানে আমার অ্যাকচুয়ালি মানে এতে পড়বে না, মানে আমি মানে আমার থট ফ্রিকোয়েন্সির সাথে এইসব মানুষের ম্যাচ করবে না।
উস্কানির জন্য আপনি নিশ্চয়ই ডিরেক্টর অরিন্দম শীলকে চিনবেন, তিনি বলছেন বিবেক অগ্নিহোত্রীকে গ্রেপ্তার করা উচিত।
তাহলে তাকে তো আগে ও এর নামে তো আগে বেশি ওই উঠেছিল, যে যার কথা তুমি বলছো তার নামে তো মহিলা মহিলা মলেস্টেশন কেস তো বেশি উঠেছিল, ঠিক কি না? তার নামে শ্লীলতাহানির তো তার বেশি উঠেছে। দেখবে যাতে বলে না চালুনি ছুঁচকে বলে বিচার করতে, সেই হচ্ছে অবস্থা। আর আমার মনে হয় না এই, আর দেখো একদিকে ভালো হয়েছে বিবেক অগ্নিহোত্রীর উইথ প্রমোশনটা এমনি হয়ে গেছে, ব্যাপারটা বুঝতে পেরেছো তো? ওখানে আলাদা করে প্রমোশন করতে হয়নি, ওর ফিল্মের যে অন্য সময় একটা প্রমোশন করতে হয়, ওর এটাতে এত কন্ট্রোভার্সি হয়েছে যে এমনি প্রমোশন হয়ে গেছে, যেটা মানুষ আরো করে আরো দেখবে ওর ফিল্ম।
একটা জিনিস হচ্ছে সায়নী ঘোষ কোথায়? কারণ সায়নী ঘোষ সেই ভবিষ্যতের ভূত অনিক দত্তের বন্ধ করে দিয়ে তখন নন্দনের বাইরে এসে অনেক কিছু বলেছিলেন, আপনার মনে আছে?
দেখো, আমি তো অত বাংলা সিনেমা দেখি না, আর এইসব ফালতু মেয়ের সিনেমা আরোই দেখি না। যারা শিবকে বলে কন্ডম পরাও, তার মানে বুঝতে পারছো না তার চেতনা লেভেল কিরকম। এটা এটা থার্ড ক্লাসের থেকেও থার্ড ক্লাস। কারণ একটা ভগবান শিব হচ্ছে আমাদের আদি শক্তি। আমি নিজে কেদারনাথ প্রতি বছর পায়ে হেঁটে উঠি। তাহলে এবার সেখানে আজকে ওনার মতো আজকে কেদারনাথ আমি প্রত্যেক বছর পায়ে হেঁটে উঠে বাবাকে অভিষেক করি। তাহলে যেখানে শিব হচ্ছে আমাদের হিন্দু ধর্মের হচ্ছে আদি শক্তি, মানে ওনার উপর আর কোনো মানে হয় না, সবাই মাথা নত করি ওনার কাছে। তা সেই শিবকে যদি এরা কন্ডম করে, তারা আবার বড় বড় মন্দিরের ভাষণ দেয়, তাহলে এদের মুখে এইসব মানায় না, কিছু মনে করো না। এটা তো রাজ্যটাকে তো ওরা তো স্বৈরাচারী হয়ে গেছে ব্যাপারটা। ওরা তো কাইন্ড অফ, এই গভর্নমেন্ট ফ্যাসিস্ট গভর্নমেন্ট। এই গভর্নমেন্টকে আর সত্যি কথা বলতে গেলে কি বলতো, কোনো গভর্নমেন্ট আমি মনে করি, এটা আমার পার্সোনাল মানে দেখো প্রত্যেকের তো পারসেপশন আলাদা, আমার এটা মনে হয় কোনো সরকার বেশি দিন রাজত্ব করা উচিত নয়। বেশি দিন রাজত্ব করলে প্রত্যেকের একটা পরিবর্তন, 5 বছর আসো কাজ করো কেটে পড়ো, পরিষ্কার গল্প। আমার মনে হয় যে বেশি কাজ করতে গেলি না, তখন তারা কি হয় বলতো, বেশি পায়তারামি হয়, বেশি তাদের রোয়াব বেড়ে যায়। কোনো গভর্নমেন্টকে 5 বছর, প্রতিটা গভর্নমেন্ট আসবে 5 বছর কাজ করে, এটা জনগণের, এটা আমি বলবো প্রত্যেকটা জনগণের উচিত যে 5 বছরের পর গভর্নমেন্টকে সরিয়ে দাও, বেশি রাখো না, রাখলেই তাহলে আজকে এই রাজ্যের এই প্রবলেম গুলো হবে। আজকে সমস্ত, কারণ তারা তো স্বৈরাচার, সেই পাওয়ারটাকে এবার তারা কি মিস ইউজ করতে থাকবে। এগুলো হচ্ছে পাওয়ারের মিস ইউজ, তাদের পলিটিক্যাল প্রাওয়েসটা তখন আরো দেখাতে থাকবে না সেই জায়গাটা। আর কি বলবো, এইখানে হচ্ছে আমাদের রাজ্যটা পুরো শেষ বলতে গেলে চলে, শিল্প নেই। ওনার রচনা ব্যানার্জি নাকি এত ধোঁয়া দেখেছে সব কোথায়, হুগলি নাকি পুরো জুড়ে শিল্প হয়েছে, ওই জন্য ছেলে মেয়ে এত বেকার। আমাদের রাজ্যের এখন এসএসসি ছেলে মেয়েগুলো বেকার বসে রয়েছে। ওই বাটি হাতে জগন্নাথ মন্দিরে বসবে, ওনার ভিক্ষা চাইবে। সায়নী বলেছিল না যে রাম মন্দির হচ্ছে বলে সব বাটি হাতে সব ওখানে বসবে। আমি জিজ্ঞেস করবো ওনার ওই বড় জগন্নাথ মন্দির করেছে, ওনার গজা প্যাড়া বিক্রি করবে সবাই? দেখো আমি কাউকে আসতে বলবো না, আমি সরকার তো চালাচ্ছি না, তুমি আমাকে ভুল কোশ্চেন করছো, আমি তো সরকার চালাচ্ছি না। ওরা যার কথা শুনে ফাঁদে পড়বে পড়বে, তারপর বুঝবে। বাইরেটা বুঝতে পেরেছো, মানুষ তো ফাঁদে না পড়লে তো তখন আগে তো বুঝতে পারবে না, তাহলে সেটা তারা পড়ুক আগে, তারাই নিজেরাই বুঝবে, আমি কেন তাদের। অবশ্যই বাবা পুরোপুরি ফাঁদে মানে পুরো ভরাডুবি ডুববে পুরো। এই সরকার তো পুরোটাই জালি, পুরোটাই। আমি তো বলেছি ভদ্রমহিলা নিজেও জালি, আর এই সরকারটা পুরো জালি। পুরো রাশিয়ান ভাবে ভিডিও করে সেই নিয়ে দেখো একটা কথা বলছি, আজকে আমাদের সরকার কি এতদিন দেখেনি? আজকে তোমরা সবাই রাশিয়ান ভাবিকে দোষ দিচ্ছ, আমি মানছি রাশিয়ান ভাবি খারাপ, আমি কথা সবার অনুযায়ী আমি মেনে নিলাম ও সব খারাপ ভিডিও করছে। তো এতদিন যখন এখানে এই ভিডিওগুলো চলছে, সরকারের কোনো, তার মানে বুঝতে পারছো না সরকার প্রমোট করছে এই জিনিসগুলো। তুমি যদি আজকে মুখ্যমন্ত্রীর নামে একটা গালাগালি করো বা একটা যদি কিছু বানাও, তোমাকে পরের দিন তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আজকে এই সরকার তাহলে তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আর তাহলে দিনের পর দিন এরা এই যে নোংরামি ভিডিওগুলো যে এখন দিয়েছে, তখন তো তাহলে তার মানে তার দিব্যি চালিয়ে যাচ্ছে। তার মানে কি ব্যাপারটা মুখ্যমন্ত্রী নিজেই সাপোর্ট করছে, এটা বুঝতে হবে। আর শুধু ওর একার কেন, নুসরাত বা তোমার কি বলে ওই মিমি, এরা যখন পোস্টে ছিল, পোস্টে
অ্যাডাল্ট কি করবে?
তাহলে আর বা ওনাকে সঙ্গীতা দিকে আর বললো কেস করে লাভ নেই, তাহলে ওরা করুক, তাহলে ওরা তো অ্যাডাল্ট যখন, তাহলে আর দেখো এটাও তো ঠিক কথা, ফেসবুকে তো ওটা গাইডলাইনই দেওয়া রয়েছে, ওটা বাচ্চাদের জন্য নয়। ফেসবুক বা ইনস্টাগ্রাম ওখানে পরিষ্কার দেওয়া থাকে it is meant for adult people. Provocation, দেখো আমি তো প্রভোকেশন করতে, তাও আজকে দেখো ও প্রভোকেশন করছে, ও তো কারোর বাড়ি থেকে গিয়ে টাকা চুরি করছে না, যেখানে আমাদের রাজ্যে এতগুলো চোর চুরি করছে, যারা এই যে মেয়েটাকে মার্ডার করলো, তাদের কোনো তারা বিচার পেলো না। তাহলে যেখানে এই চোর মানে যারা হচ্ছে খুনি, তারা যদি দিব্যি ঘুরে বেড়াতে পারে, ওর প্রভোকেশনটা আমার মনে হয় না এমন ক্রিমিনাল অফেন্স। দেখো যদি হয়ে থাকে যারা এরকম ক্রিমিনাল অফেন্স যারা করছে তারা তো দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ওর ওটা তুমি প্রভোক হবে কেন? আমি তোমাকে প্রভোকেশন করতে পারে, তাহলে আমার তো বক্তব্য সেটা যে ওরা তো ক্রিমিনাল অফেন্স করেনি। দেখো রাশিয়ান বাপি বলো, স্যান্ডি সাহা বলো, এরা আমি মানছি এরা খারাপ কাজ করছে, কিন্তু এরা তো কোনো কারোর বাড়ি থেকে তোমার দেখতে না ভালো লাগলো আনফলো করে দাও, সিম্পল থিং, তোমরা আনফলো করে দাও বা তোমরা ওদেরকে ফিড থেকে ডিলিট করে দাও, তাহলে তারা আসবে না। আর দেখো তোমার বক্তব্য হচ্ছে এরা তো কোনো ক্রিমিনাল অফেন্স করেনি। আমাদের এই রাজ্যে যারা ক্রিমিনাল অফেন্স করেছে, এই যে আজকে মেয়েটার 1 বছর হয়ে গেল বিচার হলো না, তাহলে আজকে আমার প্রশ্ন হচ্ছে এই যে, আর এখানে মুখ্যমন্ত্রী নিজেই এখানে ডাইরেক্ট সবসময় টাকা দিবে, দেখো মানুষের মুখ্যমন্ত্রী মানুষের ইমোশন বোঝে না, 10 লক্ষ টাকা উনি তো, আমার বক্তব্য হচ্ছে রাজ্যের মেয়েদের ওনাকে একটাই প্রশ্ন করা উচিত যে সব মেয়েদের কি ইজ্জতের দাম কি, তাহলে ইজ্জতের দামটা কি ওইটা? তাহলে আগে ওই মানুষটাকে কোশ্চেন করুন, ওনার এগেনস্টে কেস লাগিয়ে আপনারা কথা জিজ্ঞাসা করুন, সেটা তো কই কেউ পাচ্ছেন না। বড় মাতাকে আগে ধরুন, কারণ মেন চালাচ্ছে হচ্ছে উনি, উনি রাজ্যটার 12টা বাজিয়ে দিয়েছে। তাহলে এটা কি চলছে আমার থেকে বাইরে বেশি যাচ্ছ, তোমরা আরো বেশি ভালো দেখতে পাচ্ছ, কোথায় যাচ্ছ কি হচ্ছে, রাজ্যের প্রত্যেকটা খুঁটিনাটি তোমাদের সাংবাদিকদের কাছে থাকে, তাহলে তোমরা আরো বেশি ভালো বুঝবে। তা আজকে আমার বক্তব্য হচ্ছে এই উনি যে মা প্রত্যেকটা মেয়েকে যে মূল্য ধরে দেয়, যে একটা রেট, ধর্ষণ হলে একটা এত টাকা রেট, ওটা হলে রেপ মার্ডার হলে এত টাকা রেট, ওনার কাছে আমার একটাই প্রশ্ন রইল, আপনার কাছে কি একটা মেয়ের ইজ্জতের দাম কি এইরকম ভাবে উনি বলবেন যে সুপ্রিম কোর্টের আচ্ছা সুপ্রিম কোর্টের গাইডলাইনে থাকতেই পারে। দেখো আমি একটা কথা বলছি, মানুষের একটা ইমোশন বলেও কাজ থাকে। যখনই ওর বাবা মা মারা মেয়েটাকে হারালো, উনি সঙ্গে সঙ্গে গিয়ে টাকাটা খুঁজতে গেলেন। ওটা দেখো আমি যদি মনে করি আমি ঠিক আছে, আমি মাথায় রইলো, আমি পরে করব, আমি বাবা মাকে আমি পরে ফাইন্যান্সিয়ালি যাতে হেল্প করবো, জিজ্ঞাসা করবো না, আমি পরে হেল্প করে দেবো, সেটা অন্যভাবে করা যেতে পারে। ওই তখনই একটা তাকে গিয়ে টাকা গুঁজে দিয়ে ধামাচাপা দেওয়া, তার মানে উনি তো পুরোপুরি দুর্নীতির সরকার। আমি একটাই বলতে মানে ভদ্রমহিলা নিজেও মানে আমি সত্যি আমি ফেড আপ, আমি এসব ফালতু মেয়ে নিয়ে আমি, তোমরা আসো ঠিক কথা, মানে আমিও ফালতু মেয়েকে নিয়ে আর কিছু মানে বলার কোনো আমার ইচ্ছাই নেই। সত্যি কথা বলতে গেলে আমি পুরো ফেড আপ হয়ে গেছি, আমার বলতেও ইচ্ছা করে না, তোমরা আসো আমি তাই বলি।